টান টান উত্তেজনা, ১ ঘন্টার মহাপর্ব। আজকে জয়ী জানতে পারল অলি হলো তার বোন সোনা। শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত না দেখলে অনেক কিছু মিস করে যাবেন, পরে আপনি আফসোস করবেন। চলুন শুরু করা যাক। জয়ী মনে মনে বলে, অলির বাবা শুধু একবার কথা বলুক, আমি অলির বাবার কণ্ঠ শুনে বুঝে যাব অলির বাবা আমার বাবা কিনা। তখন অলি এসে জয়ীর কানে হেডফোন লাগিয়ে দেয়। অলি জয়ীকে বলে, আমি একটি গান ডাউনলোড করেছি, তুমি শুনো, তোমার ভালো লাগবে, আর আমি তোমার জন্য চিপস নিয়ে আসছি। সূর্যের ফোনে কথা বলা হয়ে গেলে চারু সূর্যকে বলে, এসে জয়ী এসেছে। সূর্য জয়ীর কথা শুনে একটু খুশি হয়ে যায়। সূর্য চারুকে বলে, জয়ী এসেছে, তুমি আমাকে আগে বলবে না? আমি তো খেয়ালই করিনি, ফোনে এত ব্যস্ত ছিলাম। চারু বলে, যাও কথা বলো, ও তোমার খোঁজ করছিল। সূর্য যায় জয়ীর সাথে কথা বলতে। সূর্য জয়ীকে বলে, জয়ী তুমি কেমন আছো? আসলে আমি ফোনে একটু ব্যস্ত ছিলাম, এর জন্য আমি তোমাকে খেয়ালই করিনি। কিন্তু জয়ী তো কিছু শুনছেই না, কারণ জয়ীর কানে হেডফোন লাগানো। সূর্যের ফোনে আবারও কল আসে। সূর্য জয়ীকে বলে, আচ্ছা তুমি এখানে বসো, আমার মনে হয় যেতে হবে এখন। সূর্য মনে করে জয়ী সব কথা শুনেছে, কিন্তু জয়ী তো কোনো কথাই শুনেনি। চারু এসে জয়ীকে বলে, আচ্ছা জয়ী, ওই বাবার সাথে কথা হলো? কিন্তু জয়ী তো কোনো উত্তর দেয় না। চারু বলে, জয়ী জয়ী তোমার কি হয়েছে? তখন ওইলে এসে বলে, চারু ও কীভাবে কথা বলবে, ওর কানে তো আমি হেডফোন লাগিয়ে গিয়েছি, ও তো গান শুনছে, আর তুমি তো চোখের অবস্থা জানোই। অলি জয়ীর কাঁধ ধরে ঝাঁকি দেয়। তখন জয়ী কান থেকে হেডফোন খোলায়। অলি জয়ীকে বলে, তোমার তো আমার বাবার সাথে দেখাই হলো না। জয়ী বলে, কেন, তোমার বাবা কোথায়? চারু বলে, এসএস তো মাত্রই বেরিয়ে গেল। আচ্ছা আমিও যাই, তোমরা দুজন বাড়িতে অনেক মজা করো, অনেক গল্প করো। আচ্ছা আমি আসছি। অলি চারুকে বলে, আচ্ছা তোমরা দুজনকে একসাথে বেরোচ্ছ? তখন চারু বলে, না না, আমি আমার কাছে বেরোচ্ছি। এরপর চারু চলে যায়। জয়ী মনে মনে বলতে থাকে, চলে গেল, উনি কি তাহলে আমার বাবা? যদি তাই হয় তাহলে অলি কি সোনা? আমি হিংসুকুটির লোকে কথা বলছি, এইসবই ভাবতে থাকে জয়ী। অলি মনে মনে বলে, বাবা একা কোথাও গেলেই আমার টেনশন হয়, বাবা কি আবার মার সাথে দেখা করতে গেল? না না, মাকে আমাদের সংসার ভাঙতে দেবো না, আমি হসপিটালে যাব। বিগ ব্যাং রেস্টুরেন্টে এসে কিছু লোক ভাঙচুর করছে। সাক্ষ্যদীপ দুজন লোকের সামনে হাত জোর করছে, বলছে আমাকে একটু সময় দিন, আমি আপনাদের টাকা দিয়ে দেব। লোকগুলো বলে, আপনাকে টাকা দেওয়া হয়েছিল আপনার ইন্স্যুরেন্সের টাকা আসা পর্যন্ত, কিন্তু আপনি টাকা হাতে পাওয়ার পর রেস্টুরেন্টে রেনোভেশন করছেন, সব কিছু করছেন, কিন্তু আমাদের টাকাগুলো দিচ্ছেন না। দীপা ওই লোকদের বলে, প্লিজ আপনি একটু চুপ করুন, স্যার তো বলছে আপনাদের টাকাগুলো দিয়ে দিবে, একটু সময় দিন ওনাকে, এইভাবে রেস্টুরেন্টটা ভাঙচুর করবেন না। দীপার কথা শুনে লোকগুলো বলে, আপনাকে আমরা 7 দিনের সময় দিলাম, 7 দিনের মধ্যে যদি টাকা না দেন তাহলে আমরা কি জিনিস সেটা আপনি ভালো করে জানেন। এরপর লোকগুলো চলে যায়। সাক্ষ্যদীপ বসে পড়ে কান্না করতে থাকে। সাক্ষ্যদীপ বলে, সব শেষ হয়ে গেল আমার, আমি ভেবেছিলাম সব বাঁচিয়ে নেব, কিন্তু কিচ্ছু বাঁচাতে পারলাম না আমি। দীপা সান্ত্বনা দিতে থাকে, স্যার কিচ্ছু হয়নি, সব কিছু ঠিক আছে, কিছু একটা ম্যানেজ হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না। সাক্ষ্যদীপ বলে, ভেবেছিলাম জয়ের অপারেশন করাবো, কিন্তু আমার আর কিছুই বাকি রইল না। দীপা বলে, সব ঠিক হয়ে যাবে স্যার। এরপর দীপা আর বাকি স্টাফ মিলে যেসব জিনিস ভাঙচুর করেছে সেসব জিনিস গুছাতে থাকে। তখন দুজন কাস্টমার এসে বলে, বিগ ব্যাং রেস্টুরেন্টে কী অবস্থা? কিছুদিন আগে শুনেছিলাম আগুন লেগেছিল, এখন তো দেখি গুন্ডারও আসা যাওয়া করছে। না না, এই রেস্টুরেন্টে আর আসা যাবে না, বিগ ব্যাং রেস্টুরেন্ট শেষ।
এটা শুনে শাক্যদীপ বলে, যে নামটা ছিল সেটাও শেষ হয়ে গেল, আমি কিছুই বাঁচাতে পারলাম না। দীপা এসে সান্ত্বনা দিতে থাকে, স্যার আপনি এরকম করবেন না, আপনি ভেঙে পড়বেন না, কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। শাক্যদীপ বলে, কীভাবে ব্যবস্থা হবে? আমি এই টাকাগুলো ওনাদের দিয়ে দিলে আমার মেয়ের অপারেশন করবো কীভাবে? আমি সব বেচে দেবো, বাড়িও বেচে দেবো, কিন্তু বাড়ি তো ভাড়ার বাড়ি, এই রেস্টুরেন্টে বেচে দিলে তো আমি বাঁচবো কীভাবে? আমি এই রেস্টুরেন্ট বেচে দিলে আমি জয়কে কী খাওয়াবো? ও যখন চোখে দেখতে পাবে তখন ওকে আমি কীভাবে লালন পালন করবো? আমার তো উপার্জনের কোনো উপায় থাকবে না। দীপা শাক্যদীপকে শুধু সান্ত্বনা দিতে থাকে। দীপা শাক্যদীপকে বলে, স্যার আপনি এতটা ভেঙে পড়বেন না, আগে তো আমাদের এই বিগ ব্যাং রেস্টুরেন্ট বাঁচাতে হবে, আর জয়ীর অপারেশনের জন্য তো 7 দিন সময় আছেই, কোনো না কোনো একটা রাস্তা বেরিয়ে যাবে, আপনি এতটা ভেঙে পড়বেন না প্লিজ। দীপা হাত বাড়িয়ে দেয়। দীপা বলে, স্যার আমরা কি পারবো না? তখন বিক্রম, নন্দা সব স্টাফ এসে দীপার হাতে হাত রাখে, বলে আমরা পারবো। এটা শাক্যদীপ দেখে শাক্যদীপ একটু মনে জোর পায়। শাক্যদীপ ওদের হাতের উপর হাত রাখে। দীপা মনে মনে বলে, ঠাকুর আমাদের সবাইকে সাহস দিও, আমরা যেন সব ঠিক করতে পারি, মেয়েটি যেন চোখে দেখতে পারে। এরপর দেখানো হয় চারু কিছু লোককে বলছে, এই পোস্টারগুলো আমাদের কোম্পানির নতুন কম্পিটিশনের পোস্টার। এই কম্পিটিশনটা বিভিন্ন হসপিটালের উদ্যোগে করা হচ্ছে যাতে মানুষরা হেলদি খাবার খেতে পারে, তাই আমাদের এই অনুষ্ঠানটা অনেক বড় করে করতে হবে, তোমরা এই পোস্টারগুলো ভালো মতো লাগিও। চারু দেখতে পায় সূর্য ওখানে এসেছে। চারু সূর্যকে বলে, এসেছে তুমি এখানে? সূর্য বলে, আমি একটা এমার্জেন্সিতে এসেছি। তখন চারু বলে, দেখো আমি কিন্তু তোমাকে ফলো করতে আসিনি, বা তুমি কারোর সাথে দেখা করতে এসেছো কিনা সেটাও আমি দেখতে আসিনি, আমি এসেছি আমার কাজে। এই যে দেখো আমাদের কোম্পানি আবার নতুন করে কম্পিটিশন করছে, সেটারই পোস্টার লাগানোর জন্য এসেছিলাম। সূর্য বলে, তোমাকে তো এক্সপ্লেনেশন দিতে হবে না। চারু বলে, না না আমি আগে ভাগে বলে দিচ্ছি যাতে তুমি আমাকে ভুল না বুঝো, কিন্তু তুমি বললে তুমি একটা এমার্জেন্সিতে এসেছো, কিন্তু এখানে কিসের জন্য? তখন সূর্য বলে, আমি আমার ভাইয়ের সাথে দেখা করার জন্য এসেছি। দীপা বলেছিল ওর সাথে দেখা করতে। এটা শুনে চারু বলে, তুমি যদি কিছু মনে না করো আমি তোমার সাথে যেতে চাই, আমি ওদের সাথে দেখা করতে চাই। সূর্য বলে, না আমি চাই না ও তোমাকে দেখে রিয়াক্ট করুক, তোমার মনে সেদিন তোমাকে দেখে ও কীরকম রিয়াক্ট করলো, আর আমি চাই না কেউ আমার জন্য তোমাকে অপমান করুক। কিন্তু এখন জিজ্ঞেস করো না আমি বাইরেতে তোমাকে এসব কথা কেন বলিনি, আমি যে বাইরেতে তোমাকে কেন বলিনি সেটার অ্যান্সার তুমি জানো, সেটা হলো অলি। অলি ওদের কথা শুনলে আবার রিয়াক্ট করবে, আমি আর বাড়িতে কোনো অশান্তি চাই না, তাই আমি তোমাকে রিকোয়েস্ট করবো তুমি অলিকে কিছুই জানাবে না আমি এখানে এসেছি। চারু বলে, ঠিক আছে আমি কিছুই বলবো না। এরপর সূর্য চলে যায়। চারু চারুর কাছে ব্যস্ত হয়ে যায়। তখনই চারুর পিছনে একটি গাড়ি এসে থামে। গাড়ি থেকে একটি মেয়ে নামে। মেয়েটি চারুকে দেখে বলে, এই মেয়েটিকে সেদিন রেস্টুরেন্টে দেখেছিলাম না, সেদিন ওকে মেরে ফেলে সব প্রবলেম শেষ হয়ে যেত। কী রে সূর্য, তোকে এতদিন পর আমি খুঁজে পেলাম, এখন নাকি শুনছি তুই এই মেয়েটিকে বিয়ে করছিস। কিন্তু সেদিন তো আমি রেস্টুরেন্টে দেখেছিলাম মেয়েটি কান্না করছে, আমি ভেবেছিলাম মেয়েটির ব্রেকআপ হয়ে গেছে, এর জন্য মনে মনে বলেছিলাম ওর যেহেতু ব্রেকআপ হয়ে গেছে এর জন্য আমি ওকে কিছুই বলবো না, কারণ মিসকাশন অসহায়দের কিছুই বলে না। কিন্তু এখন তো দেখি তোরা হেসে হেসে কথা বলছিস, তুই তো আমাকে ভালো হতে দিবি না সূর্য, এটার ব্যবস্থায় সে আমাকেই করতে হবে। মেয়েটি আবার বলে, হিয়া নেই, দীপাও তো পাস্ট হয়ে গেছে, তুই কোথায় আমাকে নিয়ে ভাববি, তা না করে এই মেয়েটিকে বিয়ে করতে চাচ্ছিস, আমার কি সেটা ভালো লাগে বল? এরকম একটা মিষ্টি মেয়েকে কষ্ট দিতে কি আমার ভালো লাগবে? কিন্তু আমার কিছু করার নেই সূর্য, আমি যদি শান্তিতে না থাকি তোকে আমি কীভাবে শান্তিতে থাকতে দেবো বল?
দীপা পুজো দিতে মন্দিরে আসে। দীপা ঠাকুরকে বলে, মা আমি তোমার কাছে কোনোদিন আমার জন্য কিচ্ছু চাইনি, কিন্তু আজ চাবো তুমি ওই মেয়েটির চোখ অপারেশনের ব্যবস্থা করে দাও, কারণ আমি চাই না ও আর কষ্ট পাক। শাক্যদীপ স্যারও জীবন অনেক হারিয়েছে, নিজের মেয়েকে আগলে ধরে বেঁচে রয়েছে, তুমি আর তাদের কষ্ট দিও না, তুমি সব কিছু ঠিক করে দিও। দীপা পুজো দিয়ে মন্দির থেকে বেরোতে যাবে, তখন দেখ একটি লোক বসে হাঁপাচ্ছে। দীপা লোকটিকে জিজ্ঞেস করে, আপনার কি হয়েছে, আপনার কি কষ্ট হচ্ছে? লোকটি বলে, হঠাৎ করে আমার শরীরটা খারাপ লাগছে। দীপা জিজ্ঞেস করে, আপনার বাড়ির লোক কেউ আসেনি? লোকটি বলে, না আমি একা এসেছি। লোকটি দীপাকে বলে, তুমি কি আমাকে হসপিটাল নিয়ে যেতে পারবে? দীপা বলে, আচ্ছা ঠিক আছে। দীপা লোকটিকে নিয়ে হসপিটালের দিকে যায়। এদিকে সূর্য জয়ের বাসায় জয়ের জন্য অপেক্ষা করছে। দীপ জয়কে দেখে জড়িয়ে ধরে। এরপর জয় আর উর্মিও চলে আসে। জয় সূর্যকে বলে, তুই এখানে কেন এসেছিস? উর্মি জয়কে বলে, তুমি দাদার সাথে এইভাবে কেন কথা বলছো? জয় উর্মিকে চুপ করে দিয়ে আবার বলে, দাদা তুই এখানে কেন এসেছিস? সূর্য বলে, তোর সাথে আমার কথা বলা দরকার। জয় বলে, কিন্তু আমার কোনো দরকার নেই তোর সাথে। সূর্য বলে, তোর বৌদিদি আমাকে ফোন করেছিল, বলেছে তুই প্রবলেমে রয়েছিস, তাই আমার কথা বলাটা খুব দরকার, তাই আমি কথা না বলে এখান থেকে যাব না। জয় বলে, বৌদিদি তোকে বলেছে তুই আগে যা নিজের প্রবলেম সলভ কর, বাড়ি থেকে তো চলে এসেছিলি আমাকে ফেলে রেখে, আসছিস আমার প্রবলেম সলভ করতে। উর্মি জয়কে বলে, জয় তুমি দীপের সামনে তোমার দাদার সাথে এভাবে কেন কথা বলছো? তখন জয় বলে, তুমি একদম চুপ করো, তুমি আমার আর আমার দাদার কথার মাঝখানে আসবে না। জয় সূর্যকে বলে, শোন দাদাই, তুই কখনো কোনো প্রবলেম সলভ করতে পারিস না, উল্টো নিজের কাঁধে আরও প্রবলেম বাড়াস। ওই তো একটা মেয়ে জুটিয়েছিস, আবার সাথে সাথে বৌদিদের সাথে সম্পর্ক রেখেছিস। এটা শুনে সূর্য জয়কে ধমক দেয়। জয় বলে, সত্যি কথা বললে সবারই গায়ে লাগে। সূর্য বলে, তুই কিন্তু না জেনে বেশি বেশি বলছিস। জয় বলে, আমি জেনে বুঝে সব বলছি, আমি তো ছোটো না, আমার ডিসিশন তো কারো কাছে দামি নেই। জয় বলে, তুই আমাকে আর কি হেল্প করবি? সূর্য বলে, তুই একবার বলবি তো তোর কি হেল্প লাগবে, তুই কাজের কথা বাদ দিয়ে শুধু বাড়তির কথা বলছিস, তুই একবার বল কি হেল্প লাগবে, আমি তোকে প্রমিস করছি আমি তোকে হেল্প করবো। জয় কথা শুনে সূর্যকে বলে, তুই সত্যি হেল্প করবি দাদাই? সূর্য বলে, তুই আমার একমাত্র ভাই, তোকে হেল্প করবো না তো কাকে বলবো, তুই শুধু একবার মুখ ফুটে বল আমাকে। ওইদিকে অলি চারুকে ফোন করে জিজ্ঞেস করে, বাবা কোথায় গেছে তুমি কি কিছু জানো? চারু মুখ ফসকে বলতে গিয়েও সূর্যর বারণ করার কথা মনে পড়ে যায়। সূর্য বলেছে অলিকে এইসব না বলতে। চারু বলে, এসএস তো বলেছিল একটা এমার্জেন্সি পড়েছে। এটা শুনে অলি বলে, কিসের এমার্জেন্সি, আমি তো হসপিটালে রয়েছি, বাবা তো এখানে নেই। তখন চারু বলে, আসলে আমি একটি এমার্জেন্সিতে রয়েছি, আমার একটু কাজের চাপ, তোমার সাথে আমি পরে কথা বলবো, হ্যাঁ। এটা বলে চারু ফোন রেখে দেয়। চারু মনে মনে বলে, অলি এমনভাবে প্রশ্ন করে কি যে উত্তর দেবো সেটাই জানি না। না না, অলি কিছু জানার আগেই আমাকে এসএসকে জানাতে হবে। এরপর চারু সূর্যকে কল করে। চারু সূর্যকে বলে, এসএস তুমি জলদি হসপিটালে যাও, অলি কিছুটা সন্দেহ করে তোমার সাথে দেখা করার জন্য হসপিটালে গিয়েছে, তুমি জলদি হসপিটালে আসো। সূর্য বলে, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। উর্মি জয়কে জিজ্ঞেস করে, কী হয়েছে দাদাই? সূর্য বলে, আমার একটা ইমার্জেন্সি পড়ে গেছে, আমার এখনই যেতে হবে। এটা শুনে জয় বলে, এই তো প্রায়োরিটি দাদাই, এই বলে তুই আমার কথা শুনবি, এখনও তুই চলে যাচ্ছিস, আমার কোনো দামই নেই তোর লাইফে। সূর্য বোঝানোর চেষ্টা করে, দেখ আমার ইমার্জেন্সি রয়েছে, তুই একটু বোঝার চেষ্টা কর, আমি যাচ্ছি, আমি আবার আসবো, তখন আমি তোর সব কথা শুনবো। জয় বলে, তোকে আর আসতে হবে না, তুই প্রত্যেকবার আসিস আর মিথ্যে আশ্বাস দেস আমাকে। সূর্য উর্মিকে বলে, উর্মি তুমি একটু ওকে বোঝাও না, আমার এমার্জেন্সি পড়ে গিয়েছে। এটা শুনে জয় বলে, এত যখন তোর এমার্জেন্সি তাহলে হসপিটাল থেকে বেরিয়েছিস কেন, হসপিটালে চলে যা, হসপিটালে থাকতে পারিস না। এরপর জয় সূর্যকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। উর্মি বলে, জয় তুমি একটা কী করলে?
তোমার মাথা খারাপ হয়ে গেছে। জয় বলে, দরকার বলে বাটি হাতে ভিক্ষে করবো, তারপর আমি ওর কাছে আর হাত পাতবো না। তখনই জয়ের ফোনে কল আসে। জয় ফোনটি ধরে। ওপার প্রান্ত থেকে বলে, কী রে আমার টাকাগুলো কবে দিবি? সেদিন তো শুধু ট্রেলার দেখিয়েছিলাম, আজকে কি পুরো সিনেমা দেখাবো? তোর বউকে তো দেখলাম অনেক সুন্দর, তুলে নিয়ে আসবো নাকি? জয় বলে, মুখ সামলে কথা বল, আমাকে একটু সময় দে, আমি তোদের সব টাকা দিয়ে দেবো। গুন্ডাটি বলে, তোর কাছে 6 দিন সময় রয়েছে, তারপর আমাদের হাতে কিছু থাকবে না। এরপর ফোন রেখে দেয়। জয় মনে মনে বলে, সময় খুব কম, আমাকে কিছু একটা করে টাকা ম্যানেজ করতেই হবে। ওইদিকে দীপা ওই বয়স্ক লোকটিকে হসপিটালে চেক আপ করিয়ে বেরিয়ে আসে। দীপা ওই লোকটিকে বলে, কোনো প্রবলেম নেই, সামান্য একটু সমস্যা হয়েছিল, নিজের একটু খেয়াল রাখবেন। এরপর লোকটিকে গাড়িতে উঠিয়ে দেয়। লোকটি চলে গেলে দীপা একটি দেওয়ালে পোস্টার দেখতে পায়। পোস্টার হলো সেই চারুর কম্পিটিশনের পোস্টার। পোস্টার দেখে দীপা বলে, কুকিং কম্পিটিশন আর প্রাইজ মানি 15 লাখ টাকা। দীপা এই পোস্টারটি দেখে খুশি হয়ে যায়। দীপা ঠাকুরকে বলে, ঠাকুর তুমি আমার কথাটি রেখেছো, এই টাকাগুলো পেলে আমাদের অনেক উপকার হবে। আচ্ছা আমি স্যারকে একটি ফোন করি। দীপা শাক্যদীপকে ফোন করে বলে, স্যার আপনি চিন্তা করবেন না, আপনার মেয়ের চোখের অপারেশনের ব্যবস্থা হয়ে গেছে। এটা শুনে শাক্যদীপ বলে, কি বলছেন আপনি? আপনি তো জয়ীকে ভালো মতো চেনেনও না, আপনি ওর জন্য এতটা ভাবেন? তখন দীপা বলে, মাকে মেয়ের জন্য ভাববে না? আসলে আমিও তো একজন মা, এর জন্য বলছি। এরপর দীপা ফোনটি রেখে দেয়। দীপা ফোন রেখে যেই পিছনে ঘুরে দেখে সূর্য গাড়ি থেকে পড়ে গিয়েছে। আসলে সূর্য তাড়াহুড়া করে হসপিটালের ভিতরে যাচ্ছিল। তখন হসপিটালে একটি লোক এসে সূর্যকে ওঠায়। সূর্য লোকটিকে বলে, অলি কোথায়? লোকটি বলে, অলি তো আপনার জন্য সেই কখন থেকে অপেক্ষা করছে, অলি ভিতরে রয়েছে। এরপর সূর্য হসপিটালের ভিতরে চলে যায়। এইসব কথা শুনে দীপা একটু চিন্তিত হয়ে যায়। দীপা মনে মনে বলে, কি হলো, ডাক্তারবাবু এত তাড়াহুড়া করে কেন গেল? সোনা কিছু করেনি তো আবার? এরপর দীপা হসপিটালের ভিতরে যায়। তখন ওই মেয়েটি ওখানে চলে আসে, যে মেয়েটি চারুকে মারার প্ল্যান করেছে। মেয়েটি বলতে থাকে, সূর্য আমি তো হসপিটালে চিনে ফেললাম, কিন্তু এখনই তো আমি একটি গোলাপ নিয়ে তোকে প্রপোজ করতে পারবো না, এটাই তো প্রবলেম, কারণ পুরো দুনিয়ার কাছে মিশকা মরে গিয়েছে, সময় মতো তুই সব জানতে পারবি। শাক্যদীপ জয়ীকে কল করে। শাক্যদীপ জিজ্ঞেস করে, তুমি এখন কোথায় আছো? জয়ী বলে, আমি হসপিটালে রয়েছি, অলি ওর বাবার সাথে দেখা করতে চেয়েছিল, এর জন্য আমরা দুজনে হসপিটালে এসেছি, আর আমরা ঠিক আছি, তুমি হসপিটালের কথা শুনে আবার ভয় পেও না। শাক্যদীপ বলে, আচ্ছা ঠিক আছে, আমি ওখানে আসছি। শাক্যদীপ ফোন রেখে মনে মনে বলে, অলি শুনলেই তো ভয় লাগে, ওর সাথে কেন জড়াচ্ছে জয়ী? অলি জয়ীকে বেঞ্চে বসায়। জয়ী অলিকে বলে, আচ্ছা অলি, তুমি তোমার বাবাকে নিয়ে অনেক পজেসিভ তাই না? অলি বলে, হ্যাঁ, সব মেয়েরাই তো হয়। জয়ী আবার জিজ্ঞেস করে, আচ্ছা তোমার মা কে যে তোমাকে মারতে চেয়েছিল? অলি বলে, সেটা আমি জানি না। অলি বলে, ছাড়ো ওনার কথা, আমি ওনার কথা মনেও করতে চাই না। জয়ী বলে, আমার লাইফে এমন একজন আছে, কিন্তু আমি তাকে সবসময় মনে করি। অলি বলে, আচ্ছা এইসব কথা বাদ দাও, আমাকে এটা বলো, তোমার অপারেশন সাকসেসফুল হলে তুমি কাকে দেখতে চাও? তোমার বাবাকে তুমি দেখতে চাও? জয়ী বলে, বাবা। আচ্ছা অলি, তোমার বাবা তো ডক্টর তাই না? অলি বলে, হ্যাঁ, কার্ডিয়াক মানে হার্ট সার্জেন। জয়ী জিজ্ঞেস করে, আচ্ছা তোমার বাবার নাম কি? অলি বলতে যাবে, তখনই সূর্য এসে অলিকে সোনামা বলে ডাক দেয়। এটা শুনে জয়ী বলে, এটা তো আমার বাবার গলা। অলি সূর্যকে গিয়ে বলে, তুমি আবার আমাকে সোনা বলে ডাকছো? তোমাকে না কতবার বলেছি এই নামে আমাকে ডাকবে না। জয়ী মনে মনে বলে, আমি যা ভেবেছিলাম তাই, অলি তাহলে সোনা, আর অলির বাবাই আমার বাবা। অলি জয়ীকে বলে, জয়ী তুমি আমার বাবার সাথে পরিচয় হতে চেয়েছিলে না? এই যে আমার বাবা ডক্টর সূর্য সেনগুপ্ত, অনেক বড় হার্ট সার্জেন। জয়ের সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। জয়ী মনে মনে বলে, আমার হারিয়ে যাওয়া যমজ বোন তাহলে তুমি, এর জন্য আমি মায়ের টানে শুধু তোমার কাছে চলে এসেছি। অলি সূর্যের কাছে গিয়ে বলে, মা কোথায়? সূর্য বলে, কার মা? অন্যদিকে দীপা ওদের খুঁজতে খুঁজতে এদিকে আসতে থাকে।
সূর্য বলে, কার কথা বলছো তুমি? অলি বলে, জয়ী হঠাৎ তোমার কি হলো? সূর্যর কেন জানি না জয়ীকে দেখে আবার রূপার কথা মনে পড়ছে। সূর্যও ফিল করতে পারছে এইটাই আমার রূপা। রূপার আবার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। সূর্য বলেছিল আমার শুধু একটাই মেয়ে, সোনামা। এর জন্য রূপা আবার বলে, আপনি আমাকে ছেড়ে দিন, আমি একা দাঁড়াতে পারি। রূপা মনে মনে বলে, আমি তো তোমার কাছে গিয়েছিলাম, কিন্তু তখন তুমি আমার জন্য হাত বাড়িয়ে দাওনি, এখন আর আমি তোমার হাত চাই না। অলি গিয়ে জয়ীকে বলে, জয়ী তোমার কি হয়েছে, তুমি হঠাৎ এমন কেন করছো, আর মার কথা কেন জিজ্ঞেস করছো, আর চারু কিনা তুমি বাড়িতে দেখলে? জয়ী বলে, তাহলে তোমাকে কোন মা মারতে চেয়েছিল অলি? এটা শুনে সূর্য অলিকে বলে, অলি তুমি এগুলো কী বলে বেড়াচ্ছ? তখন অলি বলে, যেটা সত্য সেটাই বলেছি, আর আমি তো সবাইকে বলছি না, জয়ী আমার বন্ধু, তাই আমি ওকে শেয়ার করেছি, আর ওই মহিলা আমার মা না। তখন জয়ী বলে, আমি ওই মায়ের সাথে দেখা করতে চাই। অলি রূপাকে জিজ্ঞেস করে, তুমি ওই মায়ের সাথে কেন দেখা করতে চাও? অলি জয়ীকে আবার ধরতে যায়। তখন জয়ী বলে, don't touch me, তুমি আমাকে ধরবে না। অলি জিজ্ঞেস করে, তুমি কেন এরকম করছো? জয়ী বলতে যাবে কারণ আমি, আবার থেমে যায় জয়ী। সূর্য বলে, জয়ী তুমি এমন কেন করছো? আমার কেন যেন মনে হচ্ছে তুমি আমার অনেক পরিচিত, সত্যি করে বলো তো তুমি কে? তুমি অলির মায়ের কেন খোঁজ করছো? তখন জয়ী মনে মনে বলে, কারণ আমি তোমার রূপা, যাকে তুমি ভেসে যেতে দিয়েছিলে। সূর্য আবার বলে, প্রথম দিন থেকেই তোমাকে দেখে আমার ভিতরে একটা টান অনুভব করছি, আমার কেন এমন হচ্ছে জয়ী? জয়ী মনে মনে বলে, আমি তোমাকে এটা বলবো না কখনোই, কোনোদিনই আমি তোমাদের আর আমার পরিচয় দিব না, কারণ তুমি রূপাকে ভুলে গেছো বাবা, তাই আমি আর তোমাদের লাইফে ফিরবো না। ভালো হয়েছে আমি চোখে দেখতে পাই না, কারণ আমি তোমাদের এই মুখ দেখতে চাই না। আমার ভাবতে কষ্ট হচ্ছে, অলি হলো আমার বোন সোনা, যার জন্য আমার এই অবস্থা হয়েছে, তাকে আমি বেস্ট ফ্রেন্ড বানালাম কিভাবে? সূর্য আবারও জয়ীকে জিজ্ঞেস করে, জয়ীমা তুমি বলো কেন তুমি অলির মায়ের ব্যাপারে জিজ্ঞেস করতে চাইছো? জয়ী আবার বলে, ওই মা কোথায়? তখন অলি বলে, তুমি তার আগে বলো তুমি ডেসপারেটলি ওই মহিলার ব্যাপারে কেন জানতে চাও, কি সম্পর্ক তোমার ওই মহিলার সাথে? ওইদিকে দীপা এদিকে আসতে যাবে, সাক্ষ্যদেব দীপাকে পথ আটকে দেয়। সাক্ষ্যদেব ইশারায় বলে, আপনি ওইদিকে যাবেন না। অলি জয়ীকে ধরতে যায়, কিন্তু জয়ী হাত সরিয়ে নেয়। সাক্ষ্যদেব দীপাকে বলে, ওইখানে জয়ীর সাথে অলিও রয়েছে, আমি চাই না অলি আপনাকে দেখে আবার বাজে কোনো কথা বলুক। দীপা বলে, করিডোর দিয়ে আসার সময় আমি মা ডাক শুনতে পেলাম, আপনার মেয়ে ডাকলো তাই না? সাক্ষ্যদেব বলে, সব মায়েরাই নাকি একই হয়। দীপা বলে, মায়ের টান সামান্য টান নয়। জয়ী অলিকে বলে, আমি বুঝতে পারছি না, তুমি চারুকে নিজের মা বলছো, কিন্তু এদিকে তোমার মাকে বলছো তোমার মা মারা গিয়েছে, তাহলে তৃতীয় জনকে যে তোমাকে মারতে চেয়েছিল? এটা শুনে সূর্য রেগে যায়। সূর্য অলিকে বলে, এসব বাজে কথা। অলি বলে, না এসব বাজে কথা না, আমার মা মারা গিয়েছে আমার জন্য। সূর্য আবার অলিকে ধমক দেয়, জাস্ট সেটা বলেই। জয়ী আবার অলিকে বলে, আমি সত্যিটা জানতে চাই। অলি বলে, আমি এই ব্যাপারে আর কোনো কথা বলতে চাই না। তখন জয়ীও রেগে গিয়ে বলে, কেন বলতে চাও না? দোষারোপ করতে পারো, কিন্তু সত্যিটা স্বীকার করতে অসুবিধা কোথায় তোমার? জয়ীর রাগান্বিত এরকম কথা শুনে সূর্য রূপার কথা মনে পড়ে যায়। সূর্য আবার জয়ীকে বলে, জয়ী তুমি সত্যিই জয়ী তো? অলি বলে, বাবা তুমি এসব কী বলছো, ও তো জয়ী। সূর্য অলিকে রেখে জয়ীর কাছে গিয়ে বলে, সত্যি করে বল মা, তুই আমার হারিয়ে যাওয়া রূপা তাই না? আমার মন বলছে তুই আমার হারিয়ে যাওয়া রূপা, তুই বল মা, তুই মুখ ফুটে নিজে বল, তুই বল আমার রূপা মা তুই। ওইদিকে দীপা সাক্ষ্যদীপকে বলছে, স্যার আমাকে প্লিজ যেতে দিন, আমার মন বলছে ওখানে আমার যাওয়া দরকার, সোনার অপমান আমি ভয় পাই না। সাক্ষ্যদীপ বলে, কিন্তু আমি ভয় পাই, কারণ আপনি ওইখানে গেলে অলি আপনাকে কি না কি বলে বসবে। আমার মেয়ে তো সেন্সিটিভ, আমার মেয়ে কষ্ট পাবে, আর আপনি নিজেই যেচে গিয়ে কেন অপমান হবেন? তখন দীপা বলে, ঠিক বলেছেন, আমার জন্য আমার মেয়ের জন্য আপনার মেয়ে কেন কষ্ট পাবে, কিন্তু আমি দূর থেকে দেখব, আমার মনে হচ্ছে ওখানে আমার যাওয়া দরকার, প্লিজ স্যার আমাকে যেতে দিন। জয়ী সূর্যকে বলে, না আমি রূপা না, আমার নাম জয়ী সরকার, সাক্ষ্য সরকারের মেয়ে। সূর্য বলে, না তুই মিথ্যা বলছিস, তুই সত্যিটা বল। সূর্যের এরকম ব্যবহার দেখে অলি বলে, তুমি এসব কী শুরু করেছো?
রূপা নেই, রূপা মরে গেছে, তুমি জানো না? তুমি বারবার কেন ওর নাম নিচ্ছ? তুমি এতদিন পর ওর নাম কেন নিলে? সূর্য এবার প্রচণ্ড রেগে যায়। সূর্য অলিকে ধমক দিয়ে বলে, সোনা তুমি চুপ করো, ও আমার রূপা। তখন অলি বলে, না আমি শুধু তোমার আছি, আর কেউ নেই তোমার জীবনে, আমি তোমার একমাত্র মেয়ে। রূপা মরে গেছে, মাও মরে গেছে। অলি আবার প্যানিক করতে থাকে। এটা থেকে সূর্য অলিকে সামলায়। জয়ী মনে মনে বলে, হিংসুকুটি আমার নামও শুনতে চায় না, আবার বলছে মা মরে গিয়েছে, তাহলে কি সত্যি মা মরে গিয়েছে? তাহলে কোন মা তোমাকে মারতে চায়? ঠিক তখন ওখানে দীপাও চলে আসে। অলি দীপাকে দেখতে পায়। অলি দীপাকে দেখে আরও বলতে থাকে, সে আমার কেউ না, আমি তাকে মা ডেকে একদম ভুল করেছি, আমার মা মরে গিয়েছে, অনেকদিন আগে মরে গিয়েছে। দীপা কান্না করতে থাকে। তখনই শাক্যদীপ চলে আসে। শাক্যদীপ বলে, এই জন্য আমি আপনাকে বারণ করেছিলাম, আপনাকে অপমানিত হতে খুব ভালো লাগে, এটা কি করার খুব দরকার ছিল? প্লিজ যান আপনি এখান থেকে। এরপর দীপা কান্না করতে করতে ওখান থেকে চলে যায়। অলি শুধু বলতেই থাকে মা মরে গিয়েছে। এটা শুনে রূপা অজ্ঞান হয়ে পড়তে যায়। তখন শাক্যদীপ এসে জয়ীকে ধরে ফেলে। শাক্যদীপ সূর্য আর অলিকে বলে, কি করছেন কি আপনারা? আপনারা কি মানুষদের অসুস্থ করা ছাড়া কিচ্ছু করতে পারেন না? ওইদিকে দীপা কান্না করতে করতে চলে যাচ্ছিল। তখনই মিসকার সাথে দীপার ধাক্কা লাগে। মিসকা বলে, কেউ গেল? পুরনো পরিচিত কেউ গেল? দীপা নাকি? না না, দীপা কীভাবে হবে? দীপা যদি বেঁচে থাকতো তাহলে সূর্য অন্য কোনো মেয়ের দিকে তাকাতোই না। কিন্তু আমার মন বলছে আমাদের দুজনে আবার দেখা হবে। তুমি যদি বেঁচে থাকো তাহলে আমি নিজের হাতে তোমাকে আবার মারবো, সবার কাছে প্রমাণ করে দেবো তুমি বেঁচে ছিলে। শাক্যদীপ সূর্যকে আবার বলে, এখানে কি হচ্ছিল আমি একটু জানতে পারি? আমার মেয়ে মাথা ঘুরে কেন পড়ে যাচ্ছিল? আপনারা কেউ হয়তো সিগারেট ছাড়া আর কিছু করতে পারেন না। সূর্য শাক্যদীপকে বোঝাতে যাবে, শাক্যদীপ হাতের ইশারায় মানা করে দেয়। শাক্যদীপ জয়কে জিজ্ঞেস করে, জয় মা তোর কী হয়েছে, ঠিক আছিস তো তুই? জয়ী কান্না করতে করতে বলে, পাপা তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো, তুমি ঠিকই বলেছিলে অলির সাথে বন্ধুত্ব করা আমার ঠিক হয়নি। এইটা শুনে অলি বলে, জয়ী তুমি এরকম কথা কেন বলছো? শাক্যদীপ জয়ীকে থামিয়ে দিয়ে বলে, প্লিজ এনাফ, অনেক হয়েছে, আমার মেয়ের শরীর খারাপ, আর আমার মেয়ের শরীর খারাপ আমি কি আসবো না? শাক্যদীপ জয়ীকে বলে, জয়ী মা আমি আছি তো। তখন জয়ী বলে, হ্যাঁ সত্যিকারের বাবা সবসময় পাশে থাকে, তারা কখনো হাত ছেড়ে যায় না। এই কথা সূর্যের মাথা হিট করে। সূর্য কিছুটা হলে এখন আন্দাজ করতে পেরেছে জয়ী হলো রূপা। শাক্যদীপ সূর্যকে বলে, ডক্টর সেনগুপ্ত আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি, আপনি আপনার মেয়েকে সামলান, আমি আমার মেয়েকে সামলাচ্ছি। তখন ওখানে চারু চলে আসে। চারু অলিকে বলে, কি হয়েছে অলি, তুমি কান্না করছো কেন? অলি জয়ীকে বলে, দেখো জয়ী, চারু এসেছে, চারুই আমার মা, আর কেউ না। মিসকা শাক্যদীপ আর জয়ীকে দেখে বলে, আরে এরা সবাই নামধাম চেঞ্জ করে ফেলেছে কেন? ওইটা যদি শোনা হয় তাহলে তো এটা রূপা, এটাকে তো বড় রূপার মতো দেখা যাচ্ছে। মিসকা ওদের সামনে গিয়ে দাঁড়ায়। স্বাগত বলে, কিন্তু শাক্যদীপ পাশ কাটিয়ে চলে যায়। মিসকা মনে মনে বলতে থাকে, কি হলো, মেয়েটি তো আমাকে চিনতে পারলো না, তার মানে কি এটা রূপা না? এটা রূপা হতে পারে না, রূপা হলে তো আমাকে চিনতে পারতো, কিন্তু এদের কার সাথে কিসের যোগ? এরপর মিসকা আবার সূর্যদের কাছে যায়। মিসকা ওদের তিনজনকে দেখে বলে, মরার জন্য সবাই এক জায়গায় এসেছে, তাহলে এটা হলো সোনা, ওইটা হলো চারু। কাকে দিয়ে যে শুরু করবো আর কাকে দিয়ে যে শেষ করবো, কিন্তু এবার আমার সব সাবধান করতে হবে, কোনো ভুল করলে চলবে না, এই চান্স আমি মিস করতে পারবো না। এরপর মিসকা ওখান থেকে চলে যায়। অলি সূর্যকে বলে, তুমি কেন বারবার ওকে রূপা বলছিলে? সূর্য বলে, আমার মন বলছিল ও আমার রূপা। অলি বলে, তুমি জানো না আমার বোন রূপা মারা গিয়েছে? চারু বলে, অলি তুমি আর রাগ করো না, দেখো বাবা তো হসপিটালে রয়েছে, আচ্ছা আজকে আমরা একটা পার্টি করবো, পিৎজা পার্টি, আর আমরা সিনেমা দেখবো, বাবা কিছু বললে আমরা কিচ্ছু শুনবো না। তখন অলি রাগ করে বলে, আমি কি বাচ্চা চারু, তুমি আমাকে ভোলাচ্ছ?
জয়ী কেন এমনটা করলো? এটা বলতে বলতে অলি হসপিটাল থেকে বেরিয়ে যায়। চারু অলির পিছনে যায়, কিন্তু সূর্য এখান থেকে অজ্ঞান হয়ে পড়ে যেতে যায়। সূর্য পাশে দেওয়াল ধরে। সূর্যর মাথায় শুধু জয়ের শেষের কথাগুলো ভাসছে, সত্যিকারের বাবার কখনো হাত ছাড়ে না। সূর্য বারবার শুধু এই কথাই ভাবছে। এইখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।